250 টাকা দাও।
250 টাকা দিয়ে কি হবে?
250 টাকা নিয়ে বন্ধুদের সঙ্গে পার্টি আছে, পার্টি।
দেখো আমার কাছে কিন্তু বেশি টাকা নেই, হ্যাঁ দিচ্ছি এখন, দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই নাও, দিয়ে দিলাম।
ও বাবা, টাকা পেয়েছি, এবার পার্টি করব। যাই তাহলে বন্ধুদের সঙ্গে পার্টি করতে যাই। কি গো, 250 টাকা ছাড়ো তো দেখি।
কিসের 250 টাকা? এই তো 2-3 ঘন্টা আগে আমি 250 টাকা তোমায় দিলাম।
এই, তুই টাকা দিবি না বলছিস? হ্যাঁ, তাড়াতাড়ি টাকা ছাড়, টাকা ছাড়। এরম ভাবে আমার উপরে রোগ চাটাবি না, বাড়ি থেকে বের করে দেবো। খাওয়া বন্ধ তোর, এরম ভাবে আমার সংসারে চলবে না।
খেতে দেবে না মানে? আমি রান্না করি আমি খাবো না মানে? তুমি খাবে? যত সব টাকা দিয়ে ভুল ভাল করে আসবে। এইবারের মতো দিচ্ছি, আর কিন্তু দেবো না বলে রাখলাম।
দাও টাকা, দাও টাকা, টাকা।
কি ভালোই তো সেন্ট মারছো, আনন্দে আছো। আমার যে টাকাটা নিলে কয়েকদিন আগে একই দিনে দুবার করে বন্ধুদের সাথে পার্টি করতে যাওয়া বলে, সে টাকা কোথায়? টাকা তো ফেরত দিচ্ছ না।
ও, টাকা পাও না তুমি আমার কাছ থেকে? ওই যে 250 আর 250, 500 টাকা পাও।
500 টাকা কি করে হয়? 250 250 টাকা 500 টাকা হয়?
500 টাকাই তো হয়। 250 250 500 টাকা হয় না? তাহলে কত টাকা হয় তুমি বলো?
500 টাকা হয়? হিসাবও করতে পারো না। 250 টাকা 250 টাকা 4100 টাকা হয়।
4100 টাকা? 4100 টাকা কি করে হয় তুমি আমাকে বলো তো দেখি, হিসাবটা দেখাও।
আহারে, 4100 টাকা কি করে হয় দেখাবো? তাহলে দেখো, আমি ক্যালকুলেশন করেই রেখেছি। এই দেখো, তো 0 5 5 10 আর 4, দেখো 4100 কি করে হয়।
खत्म, bye bye, tata, good bye, गया।